গভীর রাতে উদয়পুর বালিকা বিদ্যানিকেতনের স্কুল ও বালিকা হোস্টেলের সামনে রহস্যময় টোটো চালকের ঘোরাফেরা। খুলে গেল স্কুলের গেট, চাঞ্চল্য এলাকায়। শনিবার দুপুরে উদয়পুর বালিকা বিদ্যানিকেতনের প্রধান শিক্ষিকা নবনীতা সরকার জানালেন, তারাও বিষয়টি জানতে পেরেছেন। সিসিটিভি ফুটেজও দেখা যাচ্ছে, গভীর রাতে স্কুলের গেটের সামনে একটি টোটো এসে দাঁড়ায়। স্কুলের গেট খুলে যাওয়ার ছবিও দেখা যাচ্ছে। নাইট ভিশন ক্যামেরায় খুব পরিষ্কার ছবি না আসলেও সবটা বোঝা যাচ্ছে। তাতে স্কুল ক্যাম্পাসে একটি ছাত্রীদের হোস্টেল থাকায় এই রহস্যময় ঘটনায় চিন্তিত স্কুল কর্তৃপক্ষ বলে জানিয়েছেন তিনি। প্রশাসনের দ্বারস্থ হবেন তারা বলেও দাবি প্রধান শিক্ষিকার। রাতেই এলাকার বাসিন্দাদের কাছে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। স্কুলের গেট বন্ধ করে যাওয়ার পাশাপাশি তদন্ত শুরু করেছে পুলিশ।
দিদি, আপনার নাম এবং আপনি কোন স্কুলে কি দায়িত্ব আছেন?
আমি নবনীতা সরকার, উদয়পুর বালিকা বিদ্যানিকেতনের হেডমিস্ট্রেস পদে আছি।
দিদি, আমরা শুনতে পাচ্ছি এলাকা থেকে একটা টোটো আপনার স্কুলের সামনে কালকে এসে দাঁড়ায় দীর্ঘ সময় এবং একটা গেট খুলে যায় স্কুলের এবং দীর্ঘ সময় টোটোটা ওখানটাই ছিল বলে আমরা জানতে পারছি। তো আপনারা এই ব্যাপারে কি জেনেছেন? এখানে তো একটা হোস্টেলও আছে আপনার এখানে, তপশিলি জাতি উপজাতি, তাতে আপনারা কতটা চিন্তিত?
হ্যাঁ, বিষয়টি আমারও নজরে এসছে। আজকে স্কুলে আসার পরে আমি বিষয়টি জানতে পারি। জানার পরে আমি আমার সিসি ক্যামেরাতেও এটা ইনভেস্টিগেট করার চেষ্টা করেছি। তো নাইট ভিশন তো খুব ক্লিয়ার নয়, টোটোটা ঘোরাফেরা করছে এটা বোঝা যাচ্ছে এবং দীর্ঘ সময় বাইরে থেকে কিছু একটা হয়ে গেটটা খুলে গেল, এটাও বোঝা যাচ্ছে। কিন্তু কে বা কারা বা অন্য কেউ ভেতরে ঢুকেছে কি না সেটা খুব পরিষ্কার আমাদের কাছে নয়। মানে ব্যাপারটা খুব রহস্যজনক এবং একটা ধোঁয়াশাও মিশে আছে। তো আমরাও খুব চিন্তিত। অবশ্যই আমাদের এটার সঙ্গে একটা SC ST attach hostel আছে, যেখানে প্রায় 70-এর মতো মেয়েরা থাকে। আর আমরা ভীষণই চিন্তিত বিষয়টা নিয়ে। আমরা ম্যানেজিং কমিটির একটা মিটিংও ডেকেছি। বিষয়টি নিজেরা আলোচনা করে আমরা প্রশাসনের দ্বারস্থ হব ভেবেছি।
বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।